এ ভাই, কদিন ধরে তো চাকরির খোঁজ করছি, চাকরিটা তোর হয়েছে?
ভাই দেখ, চাকরি নিতে হলে অনেক টাকা পয়সার ব্যাপার আছে, এখনকার সব ঘুষির চাকরি। দেখি আজ একটা ইন্টারভিউ আছে, যাই দেখি কি হয়।
ঠিক আছে, তাহলে দেখ তোর কপালটা ঘোরে নাকি নে।
ঠিক আছে তাহলে ভাই যা। এ ভাই শোন।
বল ভাই।
ভাই তোর তো একটা দোকান আছে, সেই দোকানে আমাকে কাজে নিবি?
আমার দোকানে ভাই কাজ হবে না, তুই অন্য জায়গায় দেখ।
সব দোকানে তো দেখলাম কাজ পালাম, দেখি সামনে প্যানে যাই কাজ পাই কিনা।
দাদা, আপনার কি লাগবে?
দাদা আমার তো কিছু লাগবে না, আমার একটা কাজ হলেই হবে। আপনার দোকানে কি কাজ পাওয়া যাবে?
আমারও তো একটা কর্মচারী লাগবে, তাহলে কাল থেকে আস।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
ঠিকভাবে কাজ করতে পারিস না, ফেলে দিলি কেন?
দাদা প্রথম দিন তো, তাই একটু ভুল হয়ে গেছে।
ঠিক আছে, আর কোনোদিন যেন না হয়।
দাদা আগেকার কাজ হয়ে গেলে তাহলে আমি বাড়ি গেলাম।
ঠিক আছে, তাহলে তুই বাড়ি যা। এই তোর কতক্ষণ লাগে?
দাদা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে ওখানে একটা শাড়ি আছে, ও কাস্টমার আসলে দিয়ে দিস।
ঠিক আছে দাদা।
প্রতিদিন তোর হাত থেকে মাল পড়ে যায় না? বেরো দোকান থেকে বেরো, তোকে কাজ করতে হবে না।
শালা একই ভুল প্রতিদিন হয়েই যায়।
প্রতিদিন তোকে শিখিয়ে দিতে হবে নাই? হ্যাঁ, প্রতিদিন মালটা পড়ে যায় নাই? বেরো দোকান থেকে, বেরো বেরো যা।
তোর চটিটা খারাপ খারাপ লাগছে, একটু পালিশ কর নাকি। ভাই, চটিটা একটু পালিশ করে দেবে?
হ্যাঁ ঠিক আছে, দাও। নাও ভাই, হয়ে গেছে।
ভাই, আমার চটি পালিশ করতে দিয়েছিলাম, হয়েছে?
হ্যাঁ বোন হয়েছে, দাঁড়াও দিচ্ছি।
আমারটাও হয়েছে?
হ্যাঁ তোমারটা হয়েছে।
ওই ছেলের কথাগুলো খুব সুন্দর।
তুই কি আবার ওর প্রেমে পড়ে গেলি নাকি?
না থাক।
আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তুমি আমাকে বিয়ে করবে?
ভাই, জুতো পালিশ হবে?
হ্যাঁ হবে ভাই। এটা কে?
এটা আমার হাজবেন্ড।
পালিশ হবে?
হ্যাঁ চাচা হবে, দেন।
বাবা, তোমার মনটা খারাপ কেন?
চাচা আমি তো বেকার ছেলে, আমার চাকরিও হয়েছে না, তাই এই রাস্তায় বসি।
কতদূর পর্যন্ত পড়াশোনা করছো বাবা?
চাচা MA pass পর্যন্ত।
কোনো চাকরির ইন্টারভিউ দিয়েছো?
হ্যাঁ চাচা, ইন্টারভিউ তো অনেক জায়গায় দিয়েছি, কেন তো চাকরি পাইনি। কোনো জায়গায় তো কিছু হলো না চাচা, এই রাস্তা পানে তাই এই মুচির কাজ করছি।
অত ভেঙে পড়ো না, আল্লাহর ওপর ভরসা রাখো, ঠিক তোমার একদিন চাকরি হবে। তোমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলাম।
সুমনদের বাড়ি কোনটা?
কেন?
সুমনের নামে একটা চিঠি আছে।
তাহলে আমাকে দিন।
তোমায় নিতে গেলে একটা সই করতে হবে।
ভাই, তোর নামে একটা চিঠি আছে।
দাঁড়া, আসছি।
এদের একটা চিঠি গেল, কিসের চিঠি দেখ।
এবারে আমার কষ্ট দিন শেষ।